হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। যারা আমার আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে বলবো প্লিজ আমার পেজ থেকে একটা ফলো করে দিবা, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না, আর অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। তো আজকের ভিডিওটি হচ্ছে আমাদের যে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অষ্টম শ্রেণীর বিষয় স্বাস্থ্য সুরক্ষা, এই দুই মানে এই বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। তোমরা অনেকেই যাদের মানে এক্সাম শেষ হয়ে গেছে অনেক স্কুলে বা অনেকে শুরু হয় নাই, তারা কিন্তু কোশ্চেনটা জানতে চাও, দেখতে চাও যে কিরকম কোশ্চেন হয়েছে, তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটি। সো আজকে আমি দেখেছো একদম স্কুলের একটা প্রশ্ন নিয়ে এসেছি, কোন স্কুল সেটা আমি না বলি, কিন্তু এটা হচ্ছে শাপলা, এই সেট মানে সেটটা হচ্ছে শাপলা সেট, আর পূর্ণমান হচ্ছে একশো। সো আজকে দেখাবো হচ্ছে শাপলা সেটের একটি প্রশ্ন, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা। প্রথমে দেখতে পাচ্ছ ক বিভাগে তোমাদের নৈমিত্তিক অংশ থাকবে, সেখানে এই যে নৈমিত্তিকগুলো দেখতে পাচ্ছ পনেরোটা। আমি বলবো কি, এই যে তোমাদের কোশ্চেন, স্কুলের কোশ্চেন, এখান থেকেও কিন্তু বিশ থেকে তিরিশ নাম্বার কমন পাওয়া সম্ভব। সো অবশ্যই ভিডিওটি দেখার আগে এই যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু তোমরা স্ক্রিনশট মেরে রাখতে পারো, কারণ এগুলো অবশ্যই প্র্যাকটিস করে হলে যাওয়ার চেষ্টা করতে হবে। আর আমি যেহেতু এগুলো অনেক কষ্ট করে তোমাদের জন্য অ্যারেঞ্জ করেছি, মানে অ্যারেঞ্জ করছি আর কি, তো অবশ্যই তোমরা কিন্তু এটা কমপ্লিট করে হলে যাওয়ার চেষ্টা করো। এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে এমসিকিউ আছে পনেরোটা, পনেরোটার মধ্যে থেকে পনেরোটা অ্যান্সার করতে হবে। আর এক কথায় আছে হচ্ছে দশটা, মানে ষোলো থেকে পঁচিশ দশটা আছে, তো এক কথায়ও কিন্তু সেম কাজটাই করতে হবে। তো আমাদের যে ক বিভাগটা থাকবে সেখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি অলরেডি পঁচিশ নাম্বার। আর এই যে এক কথায় দেখতে পাচ্ছ আমাদের শরীর, মন এবং পারস্পরিক সম্পর্কগুলো নিয়ে ভালো থাকাকে কি বলে, তারপরে আমাদের ভালো থাকা এবং শারীরিক সুস্থতার জন্য কি প্রয়োজন, তারপরে হচ্ছে মাছ মাংস সঠিক তাপমাত্রায় সম্পূর্ণ সিদ্ধ করে রান্না করলে রান্নার কি বজায় থাকে। এই যে তোমাদের যে টপিকগুলা, মানে যে প্রশ্নগুলা, এগুলো আমার মুখে বলার ক্ষেত্রে এখন পসিবল না, অনেক সময় লেগে যাবে, কিন্তু আমি এটাই বুঝাতে চাচ্ছি যে এখানে যেগুলো তোমাদের যে ছোট প্রশ্নগুলো আছে এগুলো অবশ্যই বাসা থেকে পড়ে যাবা, হ্যাঁ, এই যেখানে যেগুলো দেখতে পাচ্ছ, কারণ কোশ্চেন কিন্তু বারবারই রিপিট হচ্ছে বিভিন্ন স্কুলগুলাতে। আরেকটা সাজেশন দিব, সেটা হচ্ছে তোমরা কি করবা, তোমরা অবশ্যই যে কোনো একটা গাইড ফলো করো, লেকচার হতে পারে বা সেটা পাঞ্জাবি হতে পারে। তো সেখানে যে নমুনা, যে নমুনা যে তোমাদের প্রশ্নগুলো রয়েছে সেখান থেকে কিন্তু তোমরা ইজিলি তিরিশ থেকে চল্লিশ নাম্বার কমন ফেলতে পারবা। আমি অনেক শুনেছি যে এখান থেকে কমন আসতেছে। সো প্লিজ তোমরা কিছু একটা ফলো করো, না হলে কিন্তু রেজাল্ট খারাপ হওয়ার পসিবিলিটি আছে। আর তোমরা অবহেলা করো না, কারণ তোমরা যদি অবহেলা করো সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা খারাপ হবে। আর তোমাদের রেজাল্টটা কিন্তু শুধুমাত্র খাতার উপর নির্ভর করে হবে না, তোমাদের রেজাল্টটা দুইটা ধাপে বিবেচনা করা হবে। তো উপরের আইকনে একটা ভিডিও দেখতে পাচ্ছ, এই ভিডিওতে আমি আলোচনা করে দিয়েছি তোমাদের ফেল করলে কি হবে বা কততে ফেল, মানে তোমাদের A to Z mark distribution থেকে শুরু করে সবকিছু কিন্তু এই ভিডিওটিতে দেওয়া আছে, চাইলেই দেখে আসতে পারো। আচ্ছা, এবার আমি আর মেন কথায় চলে আসি। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নকে বলা হয় খ বিভাগ, যেখানে হচ্ছে আহ নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দশটি প্রশ্ন, এই দশটি প্রশ্নের মধ্যে থাকবে হচ্ছে দুই নাম্বার করে, তাহলে তোমাদের খ বিভাগে তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে বিশ। সো যদি বিশ নাম্বার এখান থেকে তোমার উঠে যায়, ধরো তুমি বিশে পনেরো পেলা, it's enough, অনেক বেশি, মানে এখানে বিশে পনেরো পাওয়ার, বিশে বিশ পাওয়া অনেক সহজ যদি কিনা তুমি টিচারের মন মতো লিখতে পারো। হ্যাঁ, আর অনেকে প্রশ্ন করো যে দুই নাম্বারের জন্য আসলে কতটুকু লেখা শ্রেয়। আমি বলবো দুই নাম্বারের জন্য অ্যাটলিস্ট তিন থেকে চার লাইন লিখলে ইনাফ। একটু ব্যাখ্যা করা, জাস্ট একটু ব্যাখ্যা করা, হ্যাঁ, অত বেশি ব্যাখ্যা না। আর এখানে যে দশটা প্রশ্ন দেখতে পাচ্ছ is very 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 important. আমি আবারও বলে দিচ্ছি, এই দশটা প্রশ্ন থেকে তুমি শিওর থাকো যে তিন থেকে চারটা তোমার কমন আসবেই। হ্যাঁ, তো এই দশটা প্রশ্ন দেখলা, এখানে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই প্রশ্ন করা হয়েছে। এটা হচ্ছে আমার আরেকটা কথা যে কোনো চ্যাপ্টার বাদ দিয়ে যাওয়া মানে ওই চ্যাপ্টার থেকে যা প্রশ্ন আসবে তা বাদ দিয়ে দেওয়া, কারণ কখনোই ভেবো না যে ওই একটা চ্যাপ্টার থেকে কোনো প্রশ্ন আসবে না যেটা কিনা তুমি বাদ দিয়েছো। হ্যাঁ, সো এখানে আমরা চলে আসবো এবার আমাদের হচ্ছে গ বিভাগ, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। সো দৃশ্যপটবিহীন এখানে যে কোনো তিনটি প্রশ্নর উত্তর দাও। হ্যাঁ, তিনটি প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে, প্রত্যেকটা প্রশ্নে কত করে থাকবে? পাঁচ করে থাকবে। তো তিন পাঁচে কত? পনেরো। সো এই ছিল তোমাদের দৃশ্যপটবিহীনের যে হিসাবটা সেটা। তার মানে আমাদের ক এবং খ বিভাগ মিলে হয়েছে হচ্ছে বিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, আর পঁয়তাল্লিশ, আর এখানে হচ্ছে তোমাদের পনেরো, তাহলে হচ্ছে পঞ্চাশ, ষাট নাম্বার কিন্তু আমাদের কমপ্লিট। আর এদিকে আমাদের চল্লিশ হয়ে গেলে, মানে এই যে দৃশ্যপট নির্ভরে যদি আমাদের চল্লিশ হয়ে যায়, আমাদের একশো নাম্বার কমপ্লিট হয়ে যাবে। আর একটা কথা বলি, এই যে তোমরা যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দৃশ্যপট বিহীনে, এগুলো কিন্তু অবশ্যই পড়ে যাবে, এই পাঁচটা। হ্যাঁ, এই পাঁচটা পড়ে যাবা, এই পাঁচটা থেকে শিওর থাকো একটা বা দুইটা কমন পেয়ে যাবা। আচ্ছা, আমি কিন্তু সাজেশন প্লাস হচ্ছে কোন কোশ্চেনটা আসছে দুইটাই দেখাচ্ছি, মানে বলতে পারো যে এই ভিডিওটি দেখার মাধ্যমে তোমাদের ভালোই উপকার হবে। সো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটিও বাজিয়ে রাখো, যাতে আমি যে কোনো সময় ভিডিও দিলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে আসে। আচ্ছা, এবার আমরা চলে আসবো যে ঘ বিভাগে আসছে হচ্ছে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে তোমাদের পাঁচটা প্রশ্ন, যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। অপশন থাকবে হচ্ছে সাতটা, সাতটার থেকে পাঁচটা উত্তর করতে হবে। আর প্রত্যেকটা প্রশ্নে থাকবে হচ্ছে আট নাম্বার করে। খুবই ইজি। তাহলে কত হয়? পাঁচ আটা চল্লিশ হয়। আর এখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলা কিন্তু দেখানোর একটাই উদ্দেশ্য, যাতে এগুলো তোমরা একটু পড়ে যেতে পারো। হ্যাঁ, দেখো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন করা হয়েছে, আর এগুলো যাতে একটু পড়ে যাও, কারণ না পড়ে গেলে কিন্তু কিছুতেই পসিবল না অ্যান্সার করা, কারণ ঠিক আছে, পসিবল হইতে পারে, অনেক ওয়ে থাকতে পারে, বাট এগুলো থেকেই কিন্তু ঘুরে ফিরে আসতেছে। সো পড়ে যাও একটু দুই এক ঘন্টা বা ওটাকে কি বলে চার পাঁচ ঘন্টা পড়ে গেলে কোনো ক্ষতি নেই, কারণ তোমাদের যে রেজাল্টের নিয়মটা যেটা সেটা কিন্তু একটু কঠিন। আমি বারবারই বলছি, এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করেছি, তোমরা উপরে আইকনে দেখতে পাচ্ছ তোমাদের রেজাল্ট সম্পর্কিত, অবশ্যই দেখে আসবা সময় পেলে। ওকে, সো এক নাম্বার সৃজনশীলটা দেখলা, দুই নাম্বারও দেখলা, তিন নাম্বারটাও দেখছো, চার, হ্যাঁ, তারপরে পাঁচ, এটা দেখতে পাচ্ছ, ছয়, বয়সন্ধিকাল, এই চ্যাপ্টারটা কেউ বাদ দিও না। বয়সন্ধিকাল থেকে অনেক স্কুলে দুইটা কোশ্চেনও করা হয়েছে, so it's very very important বয়সন্ধিকালটা, এইটাকেও বাদ দিও না এই চ্যাপ্টারটা, হ্যাঁ। তারপরে এই যে দেখো সংক্রামক রোগ, রোগের বিষয়গুলা, হ্যাঁ, আর এই যে সাত নাম্বারটা, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর সাত নাম্বারটা হচ্ছে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং ছয় নাম্বার, এই দুইটা চ্যাপ্টারও খুব ইম্পর্টেন্ট। এখান থেকে তুমি অলরেডি তিনটা সৃজনশীল কমন পেয়ে যেতে পারো, ঠিক নেই, বাট কোশ্চেন মিস হবে না, এখান থেকে কোশ্চেন থাকবেই, হ্যাঁ। সো পাঁচটা অধ্যায় যদি পড়ো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু পাঁচটা সৃজনশীল অ্যান্সার করতে পারবা। তো আজকে দেখলা তোমরা সবাই তোমাদের যে অষ্টম শ্রেণীর যারা ছোট্ট বন্ধুরা আছো তারা খুব সিরিয়াসলি পড়াশোনা করো এই কয়টা দিনই তো, তারপরে তো অনেক খেলাধুলা সবকিছুই করতে পারবা। তো এখানে দেখো বার্ষিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ অষ্টমের স্বাস্থ্য সুরক্ষা প্রশ্নটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।